তপসিয়ায় বাড়ি হেলে পড়েছে।
সব হেলে পড়া জিনিস, ওই একটা বিদেশি তেলের বিজ্ঞাপন ছিল দিয়ে সোজা করে দেওয়া যাবে, যাবে না। কিন্তু খুব খারাপ, খুব দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা যে মেয়র বলছেন যে বাড়ি হেলে পড়লে কি আমরা বাঁশ দিয়ে সোজা করব? না, আপনাকে বাঁশ দিয়ে সোজা করতে হবে না। কিন্তু হেলে পড়া বাড়ির মানুষগুলোকে দয়া করে আর নতুন করে বাঁশ দেবেন না, আমি এই আবেদন করি। ভাবতে লজ্জা লাগে, kolkata য় এটা এখন পশ্চিমবঙ্গে, kolkata য় বলা ভুল, কিছুদিন আগে হাওড়া ছিল, গতকাল বিধাননগর ছিল, পরশুদিন kolkata র 58 নম্বর ওয়ার্ড ছিল, আজকে আবার kolkata য় 59 নম্বর ওয়ার্ড হয়েছে, আশা করি আগামীকালও কোথাও একটা হবে। এই যে প্রতিদিন এইভাবে যে বাড়ি পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, হেলে যাচ্ছে, আর সেই বাড়ির মানুষগুলোকে বাস্তুচ্যুত হতে হচ্ছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, একটা লোক যখন বাড়ি করে বা একটা ফ্ল্যাট কেনে, সাধারণভাবে ধরে নেওয়া হয় তার বয়স তখন 40-45 কাছাকাছি, সারাটা জীবন চলে যায় ইএমআই শোধ করতে ব্যাংকের, সারাটা জীবন চলে যায়, কর্মজীবন তো চলেই যায়, পেনশনের টাকা দিয়েও শোধ করতে হয়। তার মাথার ছাদ যারা কেড়ে নেয়, হ্যাঁ, তারা আজকে এই ধরনের কথা বলছে যে সব হেলে যাওয়া জিনিস নাকি বিপজ্জনক নয়। আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই, এই যে ডিজি কদিন আগে বললেন দুটো গুলি মারলে চারটে গুলি মারবো, দুদিনের মধ্যে তাকে চারটে গুলি মেরে দিলেন। একটা কাউন্সিলর আজকে প্রায় 1.5-2 মাস হতে চললো নিখোঁজ, তাকে পুলিশ বার করতে পারলো না সে জীবিত না মৃত। তাকেও দুটো গুলি মেরে এনেছে অন্তত সামনে, পায়ে গুলি করে, সেটাও দেখাতে পারলো না। এটা অত্যন্ত লজ্জার। যদি 50 লাখ টাকা একটা বাড়ি বানাতে আগেই প্রমোটারকে কাউন্সিলরের হাতে তুলে দিতে হয়, তাহলে আমরা যেমন ওয়ার্ক এডুকেশনে ওই জুতোর বাক্স দিয়ে বাড়ি বানাতাম, সেই রকমও পচা মেটেরিয়াল দিয়েই বাড়ি বানাবে, আর কি দিয়ে বাড়ি বানাবে?
দাদা, হাওড়া পৌরসভার 38 নম্বর ওয়ার্ডে ঠিক নবান্নর পেছনে একটি বহুতল বাড়ি হেলে গেছে।
যতদিন না নবান্নটা হেলবে, যতদিন না নবান্নটাকে পাবলিক হেলাতে পারবে, ততদিন এরকম ভাবে বাড়ি হেলতেই থাকবে। আগে ছিল লোকে দেখতে যেত, বলতো পিসার হেলানো মিনার, আর এখন রাজ্যে পাড়ায় পাড়ায় পিসির হেলানো মিনার দেখতে আসবে। বলেছিল একটা অষ্টম আশ্চর্য বানাতে কত বছর লেগেছে, আমি প্রতি গলিতে বানিয়ে দেখিয়ে দেবো।
যেহেতু হাওড়া এখনো নির্বাচন হয়নি পৌরসভা,
তাতে কি হয়েছে? পুরসভা নির্বাচন না হলেও পৌর আধিকারিকরা তো পয়সা আসে, এই কাজটা তো প্র্যাকটিক্যালি পৌর আধিকারিক। তাই বলে কি ওখানে কাটমানি খাচ্ছে না, স্কোয়ার ফুটে খাচ্ছে না? নির্বাচন হয়নি বলে তো কি হয়েছে, খাওয়া বন্ধ আছে।
আগে ওখানে যেখানে যেখানে নির্বাচন হয়েছে সেখানে একটা লোক খাচ্ছে, বাকিদের বাঁচছে, আর ওখানে বাকি লোকেরা সবাই মিলে ওই একটা টুকরো রুটি পরে থাকলে চারটে কুকুর মিলে যা করে, তৃণমূলের কুকুরগুলো সেটা করছে।
মেয়র বলেছেন সব বিপজ্জনক বাড়ি, হেলে পড়া বাড়ি বিপজ্জনক নয়। আবার বলেছেন যে স্ট্রাকচারাল স্টেবিলিটি থাকতে পারে, ইঞ্জিনিয়াররা গিয়ে পরীক্ষা করে দেখবে।
আমি বলছি যে হেলে পড়া বাড়িগুলো আছে সেটা যে বিপজ্জনক নয় এটা প্রমাণ করতে মেয়র ওই বাড়িগুলোতে প্রত্যেক কটা বাড়িতে ঘুরে ঘুরে 7 দিন করে থাকে।
তারপরে ভাঙার।
হ্যাঁ, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা যাবেন, তো আগে যাননি কেন? একটা বাড়ির যদি আপনি প্ল্যান করেন সেটা তো একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারই করেন, একজন এলবিএস করেন। আমার প্রশ্ন হচ্ছে বাড়িটা যদি চারতলার প্ল্যান পাস হয়, তার উপর যদি আরো দুটো তলা চাপিয়ে দেওয়া হয়, তাহলে আপনি যে প্ল্যানই করুন না কেন সেটা হেলে পড়বে। পৃথিবীর ভার তুলতে গিয়ে তো অ্যাটলাসও বেঁকে গেছিল, তাহলে এই বাড়িগুলো হেলে পড়বে না কেন?
ট্যাংরার বাড়িতে 3 দিন পর খালি করে দেওয়ার নির্দেশ ছিল, খালি তো বাড়ি হয়নি। তারপরে বলছে পুরসভার অনুসন্ধানে যে টিম রয়েছে তারা এসে পর্যবেক্ষণ করবে, তারপর বাড়ি ভাঙার সিদ্ধান্ত।
আসলে কাউন্সিলর ভয় পাচ্ছে, যদি খালি করে তার বাড়িতে গিয়ে পাবলিক খালি করে দেবে। এর আগে একবার ওই কাউন্সিলরের বাড়ি আমার বাড়ি থেকে একটুখানি দূরে আর কি। হ্যাঁ, তো বলছি আপনাকে একটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি ঘটনা, সেটা হচ্ছে ওই কাউন্সিলরের বাবা হচ্ছেন ওই অঞ্চলের এমএলএ। হ্যাঁ, আর এমএলএ নিজেই promoter, officially promoter, official promoter. এক বহু বছর দু তিনেক আগে একবার ওনার অঞ্চলের লোকেরা গিয়ে ওনার বাড়িতে বিক্ষোভ দেখিয়ে এসেছিল। হ্যাঁ, সেই ঘটনা ঘটবে, কাউন্সিলর ভয়ের চোটে এটা করিয়েছে। আজকে যদি ওই বাড়িটা ভেঙে পড়ে, আজকে যদি ওই বাড়িটা ভেঙে পড়ে তার দায় কে নেবে? আমি বলছি একটা নতুন পৌর আইন আনা হোক, যে 2010 সালের পরে নির্মিত সমস্ত বাড়ির বাসিন্দাদের 24 ঘন্টা হেলমেট আবশ্যিক। মাথার ওপর ছাদ থাক বা না থাক, মাথাটাকে তো রাখতে হবে।